হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এস রায় ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে আমি সাথী তোমাদের কাছে নতুন একটি video নিয়ে চলে আসলাম। তো দেখে বুঝতেই পারছো যে আমার মেয়ে চুল বেঁধে দিচ্ছে। হ্যাঁ, আমার মেয়ে কিন্তু চুল বাঁধতে একদমই চাইছে না। আমার চুল বাঁধতে কেন বলো তো? আমার চুলগুলো তো এত ছোট বড় হয়ে গেছে না, মানে তো তোমরা জানো স্টেপ কাট কাটলে চুলের অবস্থা কীরকম হয়। তো সেই কারণে না ও একদম বাঁধতে চায় না। তো ওর সঙ্গে একটা আমার চুক্তি হয়েছে যে হ্যাঁ তুই আগে বেঁধে দে, তারপরে আমি তোকে বেঁধে দেবো। কারণ ও চুল বাঁধতে ভীষণই ভালোবাসে। কেন বলো তো? ও তো জানে যে চুল বাঁধলে চুল তাড়াতাড়ি বড় হয়, আর ওর চুল বড় করার প্রচণ্ড পরিমাণে শখ রয়েছে। সেই কারণে তো ওকে বলেছি যে আগে তুই বেঁধে দে, তারপরে আমি তোর চুল বেঁধে দেবো। তো রোজ বিকেলবেলা চলে আসে গার্ডার নিয়ে যে মা চুল বেঁধে দাও। তো আমি বলেছি ঠিক আছে দেবো, আগে তুই আমাকে বেঁধে দিবি তারপরে। তো সেই কারণেই কিন্তু বাঁধছে, নাহলে কিন্তু বাঁধতো না, তাহলে কিন্তু বেঁধে দিতেই চায় না। তো বললাম যে হ্যাঁ ঠিক আছে আমি তোকে চুল বেঁধে দেবো, তার আগে তুই আমার চুলটা আগে বেঁধে দে। তো সেই কারণে কিন্তু বেঁধে দিল, নাহলে কিন্তু বাঁধতে একদমই চাইছিল না। তো যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে কিন্তু আমার চুলটা কিন্তু বেঁধে দিয়েছে ও, মানে একদমই বাঁধতে পারছিল না। তো মানে ছোট বড় হয়ে রয়েছে না, স্টেপ কাট কাটলে চুলটা আর কি যা হয় সেই কারণে তো এর ছোট বড় তো রয়েইছে, সেই কারণে ওর সাইজে আনতে কিন্তু অনেকটাই সময় লেগেছে। ও কিন্তু মানে বারবার খুলছে আর বাঁধছে, তো দুটো বেনুনি করতে ওর অনেকটাই সময় লেগে গেছে। তারপরে দেখো এই যে আমার ছেলে তো উঠে পড়েছে, এবার দুজনের মধ্যে একটু খুনসুটি চললো। এবার আমাকে আমার মেয়ের চুলটা বেঁধে দিতে হবে। তো ভালোই কিন্তু ও সাইজ করে চুলটা আমার বেঁধে দিয়েছে। তো এই আর কি ব্যাপার। আর কয়েকদিন ধরেই ওই আর কি বেঁধে দিচ্ছে। আসলে আমার একদমই বাঁধার আর সময় হয় না দেখে আমারও আর চুল বাঁধাই হয় না। মেয়েরটা রোজ বেঁধে দিই, কারণ ওর চুল বড় করার প্রচণ্ড পরিমাণে শখ রয়েছে। ওর মানে একবার শুনেছে তো যে চুল রোজ বাঁধলে পরে চুলটা বড় হয় তাড়াতাড়ি, ওর তো বড় করার খুব শখ, সেই কারণে বারবার করে রোজ বলবে যে আমার চুলটা বেঁধে দাও। সন্ধে হতে না হতেই শুধু বলবে চুল বেঁধে দাও। তো একদম দেখো তারপরে চলে এসেছি পরের দিন সকালবেলা আমি কিন্তু রান্না করছি। এখন সকাল বলতে তাও দশটার মতো বাজে। তো ঘরের যা যা কাজকর্ম সব তো মানে করে ফেলেছি, এখন হচ্ছে গিয়ে রান্না বান্না করছি। আর দেখতে পাচ্ছ ছেলেকে কোলে নিয়েই রান্না করছি। ওকে নিয়েই আমাকে এইভাবে সারাদিন চলতে হয়, কারণ যখন দিদিভাইয়ের কোলে থাকতে চায় না তখন আমার কোলে আসবে, আর ওকে নিয়ে এইভাবেই রান্না করতে হয়। একদমই মানে কি বলবো, কাজ ওকে নিয়ে করতে পারি না, ওকে রেখে তো একদমই করা সম্ভব না। আর এখন কিন্তু নতুন একটা জিনিস শিখেছে, সেটা কি বলো তো, ও এখন ভূত হওয়া শিখেছে। তার জন্য ওকে একদম খাটের উপরে রেখে কাজ করা তো আমার পক্ষে অসম্ভব। তাই আমি এখন চিন্তা করছি যে আমার মেয়ের তো সামনে স্কুল খুলে যাবে, তখন যে আমি কি করে কাজ করব সেটাই আমি শুধু ভেবে পাই না। এখন তো ধরো মেয়ে আছে, মেয়ে ওকে দেখতে থাকে আর আমি এদিকে ঘরের কাজগুলো করতে পারি। তো সেটাই আর কি ভাবছি যে কি করে আমি করব মেয়ের স্কুলটা খুলে গেলে। টেনশন হচ্ছে আমার এখন থেকেই যে ওর স্কুল খুলে গেলে আমি এই ছেলেকে নিয়ে কী করে কাজ করব। এখনই তাই আমি ওকে মাঝে মাঝে ওকে নিয়ে রান্না করছি কিংবা যাই হোক টুকটাক করছি। এই দেখো আমার ছেলে ভুট হয়ে গেছে, দেখেছো? এখন মানে শোয়ালে পরে এরকম ভুট হয়ে যাচ্ছে। তো ওকে এইভাবে খাটে ওকে একা রেখে যাওয়া, একা রেখে কাজ করা কিন্তু খুবই একটা মানে কি বলবো ভয়ের ব্যাপার। ওকে রেখে আমার মানে কোনো মতেই মানে কাজ আমি এক সেকেন্ড ওকে রেখে আমি ও ঘরে যেতে পারবো না। তো মেয়ে আছে বলে আমি করতে পারছি, জানি না আর কত মানে কয়দিন এরকমভাবে আর কি কাটবে, সামনেই তো স্কুল খুলে যাবে। তো তারপরে দেখো বিকেলবেলা, বিকেল না এখন প্রায় তিনটে বাজে, তো রেডি হয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ যে চুড়িদার পরেছি। চুড়িদার পরে কোথায় যাচ্ছি হ্যাঁ সেটাই তোমাদেরকে বলবো। শুধু আমি যাচ্ছি না, আমরা সবাই যাচ্ছি। আমি, আমার মেয়ে, আমার ছেলে তো যাচ্ছেই। ওকে যে এখানে যাই নিয়ে যাই না, কিন্তু আজকে নিয়ে যাচ্ছি। আসলে কেন বলো তো, মার কাছে তো রেখেছে, আসলে আমার মাও যাবে। তো শুধু আমার মা না, আমাদের এই পাড়ার অনেকেই, মানে ধরতে গেলে সবাই, এই পাড়ার সবাই, আর মানে এ পাড়া ও পাড়া অনেক পাড়া, সব পাড়ার সবাই যায়। কোথায় যাচ্ছি বলো তো? আমাদের যে বাণীপুর মেলা, যে লোক উৎসবটা, বাণীপুর আমাদের বিখ্যাত যে মেলাটা, সেই মেলার আজকে উদ্বোধন। এই মেলা দেখতে অনেক দূর দূর থেকে লোক আসে, তো আমরা সেই উদ্বোধন দেখতেই যাচ্ছি। আর এখন বাজে দুপুর তিনটে, হ্যাঁ তিনটের সময় যেতে হবে। তো সমস্ত কাজ সেরে তাড়াতাড়ি করে ওই জন্য রান্নাবান্না সেরে নিয়ে এই যে আমার মা চলে এসেছে। মা একটা মেয়েকে, পাশে বাড়ির একটা মেয়েকে নিয়ে এসেছে। আর এই যে বেরিয়ে পড়লাম, মাও যাচ্ছে আগে, আর ওর বাবাও পরে আসছে গাড়িতে করে। তো এই যে দেখো আমরা মেলার এই উদ্বোধন দেখতে চলে এসেছি। আমরা রাস্তায় সবাই দাঁড়িয়ে আছি। এই যে আমার ছেলে পুচকে দেখো একদম রেডি হয়ে আমরা সবাই দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ কত লোক, অনেক লোক এখানে দাঁড়িয়ে আছে ভিড় করে। সবাই ক্যামেরা নিয়ে রেডি হয়ে রয়েছে যে মেলার উদ্বোধন দেখবে। এই উদ্বোধনটা আমি লাইভ করেছিলাম ইউটিউবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো ভালোভাবে আর কি ভিডিওটা করতে পারছিলাম না, তো সেইটাই আর কি।
তো এই মেলা দেখতে কারা কারা আসতে চাও তো সবাই আসতে পারো। এই মেলাটা কিন্তু খুবই সুন্দর, মানে সবথেকে পশ্চিমবঙ্গের, আমাদের এই পশ্চিমবঙ্গের দ্বিতীয় স্থানে আছে এই মেলাটা। খুব সুন্দর হয়, আমরা প্রত্যেক বছর যাই আর এই উদ্বোধনটা আমরা প্রত্যেক বছর দেখে থাকি আর কি। খুবই একটা আনন্দ আর কি লাগে। তো এই দিনটার জন্য আমরা খুব অপেক্ষা করে থাকি যে কবে আসবে, আর এই উদ্বোধনটা কিন্তু দেখার মতন হয়। যারা যারা দেখতে চাও তো তারা আবার সামনের বছর দেখতে পারবে, কারণ এবছর তো আর হবে না, এবছর তো হয়েই গেছে। তো এই বছর মেলাটা কিন্তু অনেকটা আগিয়ে এসছে, ভোটের কারণে শুনেছি, নাহলে এই মেলাটা কিন্তু ফেব্রুয়ারি মাসের দিকে হয়। তো এইবার হচ্ছে একদম ডিসেম্বরের লাস্ট থেকে শুরু হয়েছে, জানুয়ারি মাসের ছ তারিখে আর কি শেষ হয়ে যাবে। তো ভিডিওটা আমি অনেক আগের, আর ভিডিওটা ছাড়ছি আমি একটু দেরি করে। তো আমরা মেলা থেকে, মেলায় তো আর যাইনি, ওই উদ্বোধন দেখেই চলে এসেছি। আসলে উদ্বোধন দেখে অনেকেই ওইখান থেকে অনেকে মেলায় যায়, কিন্তু খুব ভিড় ছিল আর এই ছেলেকে নিয়ে যাওয়া আমার পক্ষে অসম্ভব, সেই কারণে আর ছেলেকে নিয়ে গেলাম না। তো ওর তো মানে একটু ধুলোবালি, তারপরে এই সমস্ত ধুলোবালি তো হবেই, যেহেতু অনেক লোক, মেলায় তো একটু ধুলোবালি হবেই। তো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল তখন, যখন উদ্বোধন শেষ হয়ে যায়, তার জন্য ওর বাবা বলেছে যে যেতে হবে না, সেই কারণে আর গেলাম না। হ্যাঁ, তো বাড়িতে চলে আসলাম। মা মার মতন বাড়ি চলে গেছে, লাস্টে আমরা ওর বাবার বাইকে চলে এসেছি। হ্যাঁ, তো আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে আমার মেয়ে ছেলের সঙ্গে দেখো খেলা করছে। তো তোমরা কারা কারা মেলায় আসতে চাও তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে? এখনও কিন্তু মেলা হচ্ছে, এই মেলাটা জানুয়ারি মাসের ছ তারিখে শেষ হবে, মানে ছ তারিখে লাস্ট, ছ তারিখে লাস্ট, সাত তারিখে ভাঙা মেলা বলে, ওটাতে কেউ আসতেও পারো নাও আসতে পারো। আসলে যে ভাঙা মেলা কারোরই দেখতে ভালো লাগে না। এই মেলাটা প্রায় আট দিন ধরে হয় আর কি। এই মেলাটা ফেব্রুয়ারির দু তারিখ কিংবা মানে প্রথম সপ্তাহ থেকে শুরু হতো, কিন্তু এই বছর ভোটের কারণেই শুনেছি যে মেলাটা আগিয়ে দিয়েছে, সেই কারণেই। তো তোমরা কারা কারা আসতে চাও চলে এসো, ঠিক আছে? আর আমাদের তো আমরা মেলায় আর কি প্রত্যেক বছর দু তিনবার করে তো যাই, বিয়ের আগেও যেতাম আর বিয়ের পরেও যাই। প্রত্যেক বছর আমরা যাবই, আমাদের এই মেলায় না গেলে আমাদের চলে না। যদি কিছু নাও কিনি, একটু গিয়ে একটু ঘুরে ফুচকা খেয়ে চলে আসি, এই হচ্ছে কি ব্যাপার। গেল বছরও গিয়েছিলাম, তো এই বছর জানি না কীরকমভাবে যেতে পারবো, কী করবো জানি না, কারণ ছেলে তো ছোটো, ওকে নিয়ে যেতে আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, কারণ ওর তো ঠান্ডার যে সমস্যা, সেই কারণে ওকে নিয়ে যেতেই চাইছি না। তো যদিও যাই, বিকেল বিকেল যাব, আবার সন্ধ্যের আগে আগে চলে আসবো, এইভাবেই যেতে হবে। আসলে তিনটে সাড়ে তিনটের থেকে মেলা শুরু হয়ে যায়, যা যা দোকানপাট খোলা তো সবসময় খোলাই থাকে, সেই কারণেই বলছি। তো ভাবছি যে দেখি যদি যাই তো ছেলেকে নিয়েই যাব, আর না হলে ছেলেকে মার কাছে রেখে তারপরে যাব, এরকমও করতে পারি। এখন জানি না, দেখি কি হয়।
কপালে আছে কি না এবছর জানি না। এবছর তো সব কিছুই আমার ঘরে বসেই কাটলো। দুর্গা পুজো বলো, কালী পুজো, সব পুজো, তারপরে জগদ্ধাত্রী পুজো, সব তো আমার ঘরে বসেই আর কি কাটলো। সেই কারণেই বলছি যে জানি না এবার মেলাটাও হয়তো ঘরে বসেই কাটতে পারে, শুধুমাত্র আমার এই ছেলেটার জন্য। আসলে ওর শরীরের কথা তো আগে ভাবতে হবে, ওর কথা না ভেবে আমি ঘুরলেই তো আমার আর হবে না, তাই না? ঘোরাটা তো বড় কথা না, আগে হচ্ছে আমার ছেলে মেয়ের শরীর। আগে আমি মেয়েকে নিয়েও এরকম আর কি সমস্যা যখন পড়েছে ওকে নিয়েও আমি বেরোতাম না, যদিও আমি বেরোতাম ওকে আমি মার কাছে রেখে তারপরেই যেতাম। ভাগ্যিস আমার মার বাড়িটা কাছাকাছি ছিল, যখনই যাই মার কাছে আর কি রেখে যাই। এই ছেলের বেলাতেও তাই, তাই আর কি বলছি যে মা আমার কাছাকাছি আছে বলে আমার অনেকটা সুবিধা হয়, আর না হলে তো কি বলবো খুবই অসুবিধে হতো, কোথায় যে ওকে রেখে যেতাম, এই যে স্কুল যাওয়া টাওয়া সব কিছুই আর কি বলছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ভুল বললাম, গুড ইভিনিং এখন আর নেই, এখন রাত অনেকটাই বেজে গেছে, এখন বাজে সাড়ে নটা। আর আমাদের কেবিলের লাইন শেষ। দেখো গান হয়ে যাচ্ছে, শুধু গানই দেখে যাচ্ছে। এ কি ওরা এখানটা শুয়ে রেখেছিস?
হুম।
এই যে আর একটা দেখো চোখে ঘুম নেই, এই যে খাওয়া দাওয়া এর হয়ে গেছে, এই যে কখন ঘুমাবে কে জানে। আর তুই কি করছিস? আমরা এবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ কি আর করব। ওই যে মেয়েটাকে দেখো, ও যা আকাজ করে, ওই কম্বলটার উপরে ভাইটারে শোয়াচ্ছে বসাচ্ছে। ও কি আলুর বস্তা বলো তো, ওরা যা পায় তাই করে। এই যে এই যে দেখো অন্ধকার আসছে।
ও একটা আমার কাছে পুতুল, ওর ভীষণ চটকাতে ইচ্ছে করে।
তো আমরা এবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ রাত বেশি হয়নি সে একটা কথা।
ও ভাই একটুখানি আতো তো,
তারপরে ওর বাবা বাড়ি নিয়ে হাটে চলে গেছে, তো আমরা বসে বসে আর কি করব।
আতো তো
ছেলেরও খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেয়ে শুয়ে পড়বো। আর যা একটু টিভি দেখতাম, সিরিয়াল দেখতাম, সেটা তো এখন আর হচ্ছে না, কারণ কারণ ওর বাবা বলছিল যে বললা না কেন, কারণ ও যখন বেরিয়েছে তখন আমি ভুলে গেছি।
তুমি একটা বেল নিয়ে বেল আমি লুটি বেলছি, লুটি।
সে এবার কালকে আসবে হাটের দিয়ে এসে তারপরে গিয়ে রিচার্জ করবে টিভি। তো এখন কি করব, বসেই থাক। সেই সন্ধ্যে থেকে এটা ওটা মোবাইল ঘেটে এইভাবেই রয়েছি। দেখো ছেলেটার কাণ্ডটা,
এটা হলো গিয়ে একটা বেলনি, আমি রুটি বেলছি।
ভাইকে বেলনি বানিয়ে দিয়েছে। কি যে করে না এদের, টিভি দেখবো কি, এদের দুজনের কীর্তিকলাপ দেখতে দেখতেই আমার সন্ধ্যেটা কেটে যায় এইভাবেই। দেখো
এই যে আর কম্বল লেপটা ধর না, ধর ধরো ধরো।
টিভি আর দেখা লাগে না আমার। ওগো একটু সিরিয়ালের নেশা, এই যা সিরিয়ালের নেশার জন্যই আর কি। আসলে একটা সিরিয়াল দেখি, একটা কি দুটো তিনটে কয়েকটাই দেখি, তো সেইগুলো দেখতে পাচ্ছি না দেখে একটু মনটা খারাপ লাগছে। নাহলে টিভি দেখার খুব একটা নেশা আমার নেই।
বাবারে বলছে হাতে দিয়ে আসার সময় কেবলের লাইনটা
হ্যাঁ ভরে দেবে, কালকেই ভরে দেবে, আজকেই ভরে দিত তো আমি বলিনি দেখেই হয়নি।
তোমার জন্য সব হলো।
হ্যাঁ আমার জন্যই তো সব হয়, আমি তো সব। দেখো ওকে দাঁড় করাচ্ছে।
খুটুর খুটুর করছে কিউব নিয়ে।
তাই
হুম,
এখানটায় একবার বসালো, একবার শোয়ালো, এখন আবার দাঁড় করালো। দেখো
এই দেখো ছেড়ে দিয়েছি পুরো।
দেখো দাঁড়িয়ে যে পড়ে যাবে পড়ে যাবে, কিউব নিয়ে খেলছে।
খাই
আর এর চোখে একদম ঘুম নেই আজকে দেখছি, একদম ঘুম নেই এই ছেলেটার চোখে আজকে। এই ছেলেটার চোখে আজকে ঘুম নেই কেন? ও কিন্তু আটটার মধ্যে ঘুমিয়ে পড়ে, রাত্রের খাওয়াটাকে আমি ওকে ঘুমিয়ে খাওয়াই। এবার দেখছি যে ওর আজকের টাইমটা একটু উল্টোপাল্টো হয়ে গেছে, নটার সময় আজকে ওকে খাইয়ে দিয়েছি, কিন্তু মানে জেগে আছে দেখে তো ভাবলাম কি তাড়াতাড়ি করে খাইয়ে দিই, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। ও মা, তা দেখি ইনি খাওয়ানো হয়ে গেছে তাও ঘুমাচ্ছে না।
মা তাড়াতাড়ি খাই মা, তারপরে ঘুমাবো, তাহলে ভালো হবে, নাহলে টিভি নেই কিছু না।
হুম, টিভি নিয়ে ওরও ভালো লাগছে না, ও কি করবে, ওকে মোবাইলটাও দিচ্ছে না তো। পড়াশোনাটাও চালু হবে জানুয়ারি মাসের দু তারিখ থেকে, জানুয়ারি মাসের দু তারিখে বই দেবে।
মা বাবাই কালকে সত্যি সত্যি ভরবে তো, এসে দেখবো যে ভরবে সত্যি
এমন ভাব করছে যেন বাবাই ভরে না।
না। ওইখান দিয়ে মানে ওখান দিয়ে ভরবে নাকি আবার এই বাড়িতে এসে তারপরে আবার গিয়ে ভরবে?
ঘুম কি এসছে চোখে?
তুমি সত্যি সত্যি বলছো তো?
কিভাবে তাকিয়ে আছে আমার দিকে দেখো, আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে,
দেরি জানি না হয়, কালকে সকালে জানি, কালকে সকালে জানি টিভির লাইনটা ভরে দেয়।
আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে। কিউবটা ধরে আছে দেখো কিভাবে, ঠিক করে ধরো, পড়ে যাচ্ছে তো শোনা, ঠিক করে ধরো। তুমি কি দে না ওর হাতে একটা কিছু দে, খালি হাতে থাকতে চায় ও। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এবার আমরা আর কি করব, কোনো কাজ নেই, তো তোমাদেরকে আর কি দেখাবো, কিছুই দেখানোর নয়, ঠিক আছে? তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একদিন নতুন একটা ভিডিওতে, কারণ জানি না আমি আবার কবে video ছাড়তে পারবো, কারণ আমি তো রোজের video রোজ ছাড়তে পারছি না। মেন কারণটা কি বলতো, এক হচ্ছে গিয়ে সময় না, সময়টা দিতে পারি, আসলে আমার নেটের কারণে না আমি রোজ video দিতে পারি না, কারণ ফোনের নেটে হয় না, নেট বেশি নেই দেখে রোজ ছাড়তে পারি না, সেই কারণে এটাই হচ্ছে কি মেন প্রবলেম।
দেখো বালিশ নিয়ে সব নিয়ে কুটুর কুটুর করে
কারণ নেট যদি আমার থাকতো তাহলে আমি যেভাবেই হোক রোজের video রোজ দিতে পারতাম, নেটের কারণে হয়নি।
টাকার খাই।
আমি ওয়াইফাইটা ভরার আবার চেষ্টা করছি, ভরবো।
ও ওয়াইফাই একটা
খুব শিগগিরই ইচ্ছা আছে ওয়াইফাইটা ভরার। আসলে ওয়াইফাইটা আমাদের না ভরার কারণে না ফাইন হয়ে গেছে, সেই কারণে ওটা একটু লেট হবে। ফাইন যখন হয়েছে আবার ভালো করে মানে কি বলবো, মানে নতুন করে নাকি আবার সব কিছু করতে হবে, সেই জন্য তো সেটা আবার চেষ্টা চেষ্টা করব।
হাগিসটা খুলে দেব? হ্যাঁ।
একবারে পরে খুলছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নেক্সট দিন বা নেক্সট দুদিন পর কিংবা সপ্তাহ পর, আমি ঠিক জানি না, বলতে পারছি না, ঠিক আছে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো আছি, সুস্থ আছি, আপাতত এখনো আছি, ঠিক আছে।
মুনি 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 শনি মুনি শনি মুনি।
তো চলো গুড নাইট।